আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেছেন আমার চ্যানেলের নাম পরিবর্তন করেছি, গ্রিন এটি থেকে আমি এখন agriculture news নাম দিয়েছি। তাই এগ্রিকালচার নিউজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, আমি ডক্টর বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আজকে আমি এসেছি আমাদের ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলার কলাটিয়া ইউনিয়নের খাড়াকান্দি এলাকায় জাকের ডেইরি ফার্মের নতুন ঠিকানায়। আমরা এখন ভিতরে যাচ্ছি। ভিতরে আমাদের জাকের ডেইরির যিনি মালিক আনোয়ার হোসেন সাহেব আছেন, আমরা তার সাথে কথা বলবো, তার গাভী দেখবো, তার বকনা দেখবো। এখান থেকে যদি কোনো গাভী বকনা বিক্রি হয় আমরা সেগুলো দেখবো, তার দামটা সম্পর্কে ধারণা নেব। পাশাপাশি তিনি যে দীর্ঘ বছর ধরে প্রায় 50 বছর ধরে খামার করেন, আমরা তার অভিজ্ঞতার কথাগুলো শুনবো। তা চলুন আমরা চলে যাই জাকের ডেইরির মালিক আনোয়ার হোসেন সাহেবের কাছে, তিনি খামারের ভিতরে আছেন। আমরা কিছু গাভী একটু দেখতে চাই এবং সেই সম্পর্কে একটু জানতেও চাই, কারণ অনেকে আপনার এই গরু দেখে কিনতে চায়।
আমি হয়তো ডানা ভিজা পাখির মতো ছটফটাচ্ছি, আমার 200 কোটি টাকার সম্পদ মনে করেন 1 ঘন্টার ভিতরে মিলন করে দিল, 1 ঘন্টার ভিতরে আমার 300 বছর স্বপ্ন শেষ করে দিল। তাই আমি তারপরও আমি জাতির উদ্দেশ্যে, জাতির ভালো, এই দেশটার ভালোই চাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যে কাজটা করেছেন, আপনি সর্বপ্রথম যদি যত কাজই করছেন, সর্বপ্রথম একটা ভালো কাজ আমার দৃষ্টিতে, আমি একজন নিরক্ষর কামার হিসাবে, একজন কৃষক হিসাবে আমি বলতে চাই, আপনার জীবনের লাইফে সুন্দর একটা কাজ করছেন, এই বাণিজ্য মেলাতে আপনি নিজেকে উদ্বোধন করছেন। এরকম ভাবে সবারই এগিয়ে আসা উচিত।
মানে বাণিজ্য মেলার মাঠে আমাদের এই প্রাণী সম্পদ ফেয়ারটা তিনি উদ্বোধন করেছেন, এই জন্য আপনি তা আনন্দিত এবং
জি, আমি অত্যধিক আনন্দিত। মাননীয় প্রধানমন্ত্রী যদি একটু খেয়াল করে তাহলে আমরা মাংস আমার 400 টাকার নিচে চলে যাবে। মাননীয় যদি মনে করেন তার মনে করেন কাজল মাখের চোখে যদি এই ডেয়ারি হিসেবে দেখায় তাহলে 30 টাকা, 30 টাকা, 30 থেকে 40 টাকা সারা বাংলাদেশের মানুষ দুধ খেতে পারবে, আমি আশাবাদী।
ও
যাই হোক, আপনি বলছেন আমার দুধের গরুর ব্যাপারে, আসেন। আমার মনে করছে এখন তো গরু বিয়ে করে ফেলছি, আর কোথায় যাবো আমি। প্রিয় ভাইয়েরা, যারা নতুন উদ্যোক্তা আসছেন, যারা নতুন খামার করতে চান, যারা মনে পুরানো আসেন, আমার গরুগুলো ভালো ভালো গরুগুলো ভালো মানুষ এসে মনে করেন আপনারা নিয়ে এই জাতগুলো সংগ্রহ করে রাখেন, জাতগুলো সংগ্রহ করে রাখেন, কাজে লাগবে। এই বলে মনে করেন আপনার দাওয়াত দিলাম, আসেন। এই যে গরুটা দেখেন, এই যে পানাইল, এই গরুটা মনে করেন ধরেন মনে করেন 3.5-এর একটু কম বেশি, উপরে কম বেশি দাম আছে। এই গরুটা মনে করছে ওইটা, এটা মনে হয় 3 লাখের কিছু এদিক সেদিক উপরে আছে, ওটা বলছে 3 লাখের কিছু উপরে আছে।
যেটা দোয়াচ্ছে যে, হ্যাঁ
এই গরুটা মনে করছে, এই গরুটা মনে করছে 4-এর 3.5-এর মাঝামাঝি এদিক সেদিকে আছে। পরামর্শভাবে
এটার দুধের কেমন হবে?
এগুলো মনে করা ইনশাল্লাহ প্রথম বাচ্চা দিছে তো দাঁতও নেই, তারপরে 25-এর উপরে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
সাথে তো ওই যে বকনা বাচ্চা।
দাঁত ফেলায় নেই, এটাও তাই ইনশাল্লাহ 25-এর উপরে আছে। কথা বলছেন, সেম ক্যাটাগরি গাভিগুলো একই দামের, কথা বলছেন।
হ্যাঁ
এই যে 3.5 লাখ 4 লাখ টাকা এইসব গাভিগুলো, কথা বলছেন।
হ্যাঁ
এই যে গাভিগুলো মনে করেন, এটা একটা, এই গাভিটা মনে করেন 4 লাখ টাকার মতো। এই যে শুয়ে রয়েছে, কথা বলছেন, এটা মনে করেন 3.5-এর মধ্যে ভিতরেই, কথা বলছেন।
হুম
এটা মনে করেন তো 3.5-এর মতো, সেরকম একটা জাত। এই যে এগুলা মনে হয় 3 লাখ 3.5 লাখের মধ্যে। এদিকে আসেন, অনেক আছে গাভি, অল্প করে দেখান। এই যে একটা বাচ্চা দিবে, এই যে মন্দির বাচ্চা দিবে, কথা বলছে।
হুম হুম
গরুটা যখন ঘর আমার বিল্ডিং ভাঙ্গা হয়েছিল তখন এই গরুটা অসুস্থ হয়ে গেছিল, এই গরুটা অসুস্থ হয়ে গেছিল, এখন পর্যন্ত গরুটা ঠিক হয় নাই।
ও
আর সব দেশবাসীর কাছে দোয়া চাই, আমার কাছে দোয়া চাই। আমার খুব আকর্ষণীয় একটা গরু, খুব কষ্ট করে কোলো করে পালছিলাম। ওর মা মনে করে অ্যাক্সিডেন্ট করছিল, ছোট একটা শিশু বাচ্চা পাইলে এখন পর্যন্ত আনছি। এগুলো 15 থেকে 18 কেজি দুধ, এগুলো মনে করেন 2.5 লাখ টাকার মধ্যে 15 থেকে এগুলো এরকমই দাম, 2 লাখ 60-70 হয়। ওটা বলছে আধা দাঁত ফালায়নি, এই ছোট ছোট গরু, একদম অল্প বয়সের গরু, ওটা বলছে।
2 লাখ। হুম
আসেন মধ্যে কটা গরু দেয় আপনাকে।
জি
এই যে গাভীরা শুয়ে রয়েছে, একদম 100% গাভী, 100% বাচ্চা।
হুম জি।
আমার দেশে কিভাবে টিকে না, কথা বলছেন?
ওই যে বাচ্চাটা দেখলাম,
জি, ওই যে আপনার পিছনে বাচ্চাটা 100% গাভী, 100% বাচ্চা। প্রথম বাচ্চা দিছে, দাঁতও ফালায়নি, দাঁতও ফালায়নি, দাঁতও ফালায়নি।
দাঁত হয় নাই। না,
এই যে 100% গরু, 100% বীজ দেওয়া। তবে এখানে একটি কথা আছে, আপনি যদি সারটা পরিবর্তন করে দিতে হবে, কালো গরু হলে সাদা বাচ্চা দিতে হবে, সাদা পাকড়া দিতে হবে, আর যদি সাদা গরু হয় তাহলে কালো বীজ দিতে হবে।
হ্যাঁ
এটা আপনার ইয়ে রাখতে হবে, সার অবশ্যই চেঞ্জ করতে হবে যেন এটা ব্ল্যাক কালেকশন না হয়।
কালো গরু ইনব্রিডিং না হয়, আন্তঃপ্রজনন যাতে না হয়।
হ্যাঁ, এই জন্য কতগুলো গাভী আছে বাচ্চা দিবে সেরকম সেরকম গাভী, কিন্তু গোবর যেতে পারবেন।
আমরা সামনে টাকায় যাই।
আসেন, এই যেগুলো বাচ্চা দিবে, এই সব গরুগুলো বাচ্চা দিবে। অনেক গরু আছে, অনেক অনেক। এই করে দাও, ওখানে মনে করো অনেক গাভী আছে যেগুলো মনে করো বাংলাদেশের বিরল প্রজাতির মতো, বিরল প্রজাতির মতো জাকের ডেইরি ফার্মে এখনো গরু আছে।
যে দেশে 86% কৃষক, কৃষি নির্ভরশীল বাংলাদেশ, এই দেশটাকে যদি এগিয়ে নিতে হয় তাহলে মনে করেন কৃষকের প্রতি মনে করেন যারা দেশ চালাচ্ছেন, যারা সংসদে বসছেন, যারা সচিবালয়ে আছেন, কৃষক কিভাবে অত্যাধুনিক মনে করেন পদ্ধতিতে চাষাবাস করতে পারবে, ফলাফল বেশি, ফল বেশি সংগ্রহ করতে পারবে। তো আর খামারি ভাইয়েরা কিভাবে মনে করেন খামারিরা বেঁচে থাকবে, খামারিরা মনে করেন এগিয়ে যাবে, দেশটাকে মনে করেন মাংসের 6 লাভ করবে, দুধে 6 লাভ করবে। এই ডেয়ারি সেক্টর যদি বাঁচায় রাখেন, আমরা বিদেশে মাংস মনে করেন আমরা দিতে পারবো, আমরা বিদেশে মাংস রপ্তানি করতে পারবো। আর দুধ মনে করেন এখনো যদি আপনারা ওষুধ খাবার যদি সীমিত আনতে পারেন, 30-40 টাকা দুধ খাওয়া সম্ভব। আমি আনোয়ার বললাম।
আচ্ছা, এই যে গাভীগুলো এত সুন্দর, বকনাগুলো এত সুন্দর হয়েছে, কিভাবে এগুলো করেন কোন তো আমি শুনি।
আসলে মনে করেন খামার করতে হলে চেষ্টাটি ভালো। আপনার মনে করেন চারটা জিনিস খুব গুরুত্বপূর্ণ দরকার। যেমনটা আপনার মনে করেন খামার করতে হলে আগে রাখতে হবে বাসস্থান।
চতুর্পাশে যেন বাতাস ঢুকে ও চতুর্পাশে যেন ঘরটা ঠান্ডা থাকে। আর মনে করেন যে বাসস্থানটা মনে করেন এই যে এটা মনে করেন গাভী পালনের সেট না, আমি অবশ্য এই সেটটা নিছি ওই মতো, এইটাই আমার জন্য খুব আশীর্বাদ ছিল।
সেট না, রাইট।
এরকম মনে করেন তিনটা সেট আমি ভাড়া নিয়েছিলাম অলরেডি, মনে একটা ছেড়ে দিয়েছে, আর একটা ছেড়ে দেওয়ার পথে গরু রেডি হচ্ছে আর বিক্রি করে ফেলতেছে। আচ্ছা, এগুলো মনে করেন এই যে শেডগুলা ওরকম ভাবে করে নেবেন যেন ঘর যেন গরম না হয়, বাসস্থানটা সুন্দর। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনার বীজ নিয়ে কাজ করতে হবে, উন্নত মানের বীজগুলো নিয়ে কাজ করতে হবে। বর্তমানে 30-এর নিচে দুধ হইলে আপনার ওই খামার টিকানো কঠিন হয়ে দাঁড়াবে। খাবারের দাম বেশি, ওষুধের দাম বেশি, খরচ অতিরিক্ত বেশি। ইন্ডিয়াতে যে ওষুধটা 500 টাকা, আমার দেশে ওষুধটার দাম 2500 টাকা। যেহেতু মনে করেন আমরা হলে মাজা তো আমার রাজানা চৌধুরী বন্যা ভেঙে দিছে, আমার মাজা তো নাই। তবে আপনারা আমার সচ্চার হন, আপনারা দেশপ্রেমিক হন, আপনারা আমার সরকারের বোঝানোর চেষ্টা করেন যে আমাদের ব্যাট খাজনা কথা বলছেন, আমাদের সমস্ত ব্যাট খাজনা মুক্ত করে আমাদেরকে মনে খাবার আনার সুযোগ করে দেন, আর ব্যাট খাজনা মুক্ত করে বিদেশ থেকে আমাদের ভালো ভালো ওষুধগুলো আনার সুযোগ করে দেন। তাইলে অটোমেটিক খামারিরা বাঁচতে পারবে, খামারিদের গায়ে রক্ত থাকবে, খামারিদের গায়ে কিন্তু শূন্য হয়ে যাচ্ছে, রক্ত শূন্য হয়ে যাচ্ছে, তাইলে খামারিরা ভালো কিছু করতে পারবে। আমার পেটে যদি ভাত থাকে তাহলে আমি মনে করছি মনুষ্যকে গান গাইতে পারবো। আমাদের পেটে ভাত লাগবে, মাংস লাগবে, দুধ লাগবে, এই কাজগুলো করতে হবে যেন আমরা মনুষ্যকে গান গাইতে পারি, রাজা চৌধুরী বন্ধুর সাথে তাল মিলে তাল গাইতে পারি। এই যে গরুগুলো দেখেন, এই গরুগুলো বিটগুলো দেখেন, এই বিটগুলো নিয়ে কাজ করতে হবে, এই জাতগুলো নিয়ে কাজ করতে হবে, দেশটা এগিয়ে নিতে হবে। আমি আপনাদেরকে মনে করি একটা জিনিসই বলবো যে মনে করছে আপনারা যারা আছেন খামারি ভাইয়েরা, আপনারা মনে করছেন সরকারকে যারা দেশ পরিচালনা করে তাদের কাছে রিকোয়েস্ট করেন যে মনে করছে খামারিরা যেন অথচ শুল্কমুক্ত ওষুধ পায়, শুল্কমুক্ত খাবার বিদেশ থেকে আমদানি করা হয়। আমার দেশের চাহিদা পূরণ করে এই মাংস বিদেশে রপ্তানি করুন, তাহলে আপনার দেশে গিয়ে যাবে। আপনার মনে করছো এই লুটেরা আমলাগো দিয়া, লুটেরা মনে হয় কয়েকজন মুষ্টি কিছু ব্যবসা দিয়া আপনি দেশে গিয়ে নিতে পারবেন না। আপনার আমি জানি, আপনার মনে করেন, আমি ব্যক্তিগতভাবে আপনাকে জানি, ব্যক্তিগতভাবে আপনাকে চিনি। আপনার শেখ মুজিবুরের মেয়ে, আপনার বুকের পাটাটা অনেক শক্ত, অনেক বিশাল। এই বিশাল বিশাল হৃদয়টা আপনি ডায়েরি সেক্টরে আপনি এক দৃষ্টিকোণ করে এখনো আমরা ভারতের মাংস দিতে পারবো, ভারত আনতে হবে না, বিদেশে রপ্তানি করতে পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। নাইলে মনে করছো আপনার এই দেশের যারা মনে করছো ডায়েরি সেক্টরে কাজ করছে, যারা সচিব আছেন, যারা আমলারা আছেন, আমাকে নিয়ে বসেন যে আমি দেখাই দিই কীভাবে আমরা রপ্তানি করতে পারবো, কীভাবে খামার এগিয়ে নিতে পারবো।
আপনারা যদি মনে করেন দেশ বাঁচাইতে চান, তাহলে খামার নিয়ে, খামারিগুলো নিয়ে কাজ করেন, খামার মনে বাঁচান। আমি এখনো বুঝবো আপনারা মনে করেন খামারিগুলো সিনার থেকে যেভাবে রক্ত সিঁড়িতে টানছেন, সংসদে বসে হুলি খেলছেন, আমাদের রক্ত শিরিষ কলজারগুলো ডাবায়া রক্ত টেনে নিয়ে সংসদে, আমাদের রক্ত দিয়ে সংসদে হুলি খেলা যাবে না, হুলি খেলা যাবে না। যদি হুলিও খেলেন তবে ঠান্ডা জায়গায় আমাদের রক্তটা রাখেন, যেন আমরা বাঁচতে পারি, আমাদের রক্তটা যেন মনে করো টিকে থাকে, আমাদের রক্তটা যেন দীর্ঘদিন বেঁচে থাকে, তাহলে আপনার দেশ এগিয়ে নিতে পারবেন, তাহলে দেশ মনে করো ডেভেলপ করা সম্ভব।
আমরা জাকের ডেইরির আনোয়ার ভাইয়ের অনেক সুন্দর সুন্দর কথাগুলো শুনলাম, তার গাভী দেখলাম, বকনা দেখলাম। আপনারা যারা এই জাকের ডেইরি থেকে গাভী বা বকনা সংগ্রহ করতে চান, একটা ভালো প্রাণীকে পছন্দ করেন, তাদেরকে বলবো যে আপনারা আসুন, দেখুন। এবং পুরো ভিডিও জুড়ে আমরা আনোয়ার ভাইয়ের মোবাইল নাম্বার লিখে দিয়েছি, আপনারা ওই নাম্বারে কন্ট্যাক্ট করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।